আজকের আমার আলোচনার বিষয় হলো, আল্লাহ পাক রব্বুল আলামিন যুগে যুগে অসংখ্য মানুষ দুনিয়াতে দিয়েছেন, কিন্তু এই মানুষগুলোর মধ্যে কিছু স্পেশাল মানুষ আছে যাদেরকে আল্লাহ পাক কোরআনুল কারিমের মধ্যে নাম দিয়েছেন ইবাদুর রহমান, তথা দয়াবানের বান্দা, যিনি দয়া করেন, রহমানের বান্দা, যাদের নাম দিয়েছেন আল্লাহ তাআলা। আমরা এই রহমানের বান্দার বৈশিষ্ট্য, গুণাবলী কি কি আমরা সে বিষয়ে আজকে আলোচনা শুনবো ইনশাআল্লাহ। তো আজকে আমরা সূরাতুল ফুরকান থেকে আলোচনা শুনবো, ষষ্ঠ নম্বর রুকু থেকে ইনশাআল্লাহ। আমি ভূমিকা বড় করবো না, ডাইরেক্ট আমি আলোচনাতে চলে যাচ্ছি। রব্বুল আলামিন বলেন, ওয়া ইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। পড়েন না আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাকতে বললেন, ও দুনিয়ার মানুষ শুনে রাখো, তোমাদের মধ্যে রহমানের বান্দা যারা হবে তাদের এক নাম্বার বৈশিষ্ট্য হলো, রহমানের বান্দার এক নাম্বার গুণ হলো, রহমানের বান্দার যখন জমিনের মধ্যে চলাফেরা করে তখন তারা ইয়ামশুনা আলাল আরদি হাওনা, জমিনের মধ্যে বিনয়ের সঙ্গে চলাফেরা করে, নম্রতার সঙ্গে চলাফেরা করে, দাম্ভিকতা অহংকারের সঙ্গে চলাফেরা করে না। দুনিয়াতে যখন বিচরণ করে তখন দাম্ভিকতা অহংকারের সঙ্গে চলাফেরা করে না, নম্রভাবে চলাফেরা করে। অহংকার দাম্ভিকতা ভাবে যারা চলাফেরা করে না তারাই হলো রহমানের বান্দা। সুবহানাল্লাহ। রহমানের বান্দারা যখন জমিনে চলাফেরা করে, যতই টাকা পয়সা থাক, যতই অর্থ সম্পদ থাক না কেন, রহমানের বান্দারা জমিনে যখন চলাফেরা করে তখন তারা দাম্ভিকতা অহংকারের সঙ্গে জমিনের মধ্যে চলাফেরা করে না। কারণ অহংকার হলো ফেরাউনের স্বভাব, অহংকার হলো নমরুদের স্বভাব, অহংকার হলো কারুনের স্বভাব, অহংকার হলো হামানের স্বভাব। অহংকার করার কারণে ফেরাউন টিকতে পারে নাই, নমরুদ টিকতে পারে নাই, হামান টিকতে পারে নাই, কেমন কারণ টিকতে পারে নাই। এই জন্য যারাই অহংকার করবে তারাই আল্লাহর জমিনে টিকতে পারবে না, ঠিক না? এই জন্য অহংকার করা যাবে, দাম্ভিকতা দেখানো যাবে। এই জন্য রব্বুল আলামিন বললেন, ইয়ামশুনা আলাল আরদি হাওনা, তারা যখন জমিনের মধ্যে বিচরণ করে তখন তারা নম্রভাবে চলাফেরা করে, দাম্ভিকতার সঙ্গে চলাফেরা করে না, বরঞ্চ নম্রভাবে জমিনের মধ্যে বিচরণ করে। যতই টাকা পয়সা, যতই অর্থ সম্পদ, যতই ধন দৌলত থাক না কেন অহংকার করা যাবে, অহংকারের সঙ্গে চলাফেরা করা যাবে না। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন বললেন, আমি দয়াবানের বান্দা যারা হবে তাদের এক নাম্বার বৈশিষ্ট্য হলো তারা যখন জমিনের মধ্যে চলাফেরা করে ইয়ামশুনা আলাল আরদি হাওনা, তারা বিনয়ের সঙ্গে চলাফেরা করে, দাম্ভিকতা দেখায় না।
রব্বুল আলামিন বলেন, আমি রহমানের বান্দা যারা হবে তাদের 2 নম্বর বৈশিষ্ট্য হলো, 2 নম্বর গুণ হলো রহমানের বান্দা। রব্বুল আলামিন বলেন, ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমি রহমানের বান্দা যারা হবে তাদের 2 নম্বর বৈশিষ্ট্য হলো তারা জমিনের মধ্যে তো অহংকার করে না, আবার কলু সালামা, জাহেলদের দেখলে সালাম দেয়, জাহেলদের সঙ্গে তর্কে বিতর্কে লিপ্ত হয় না। জাহেল লোক, মূর্খ লোক যদি কেউ গায়ে পড়ে ঝগড়া করতে আসে, রহমানের বান্দার জাহেলদের সঙ্গে তর্ক বিতর্ক করে না। জাহেলদের সঙ্গে তর্ক বিতর্কে লিপ্ত হলে রহমানের বান্দারা সেখানে সালাম দিয়ে চলে যায়, জাহেলদের সঙ্গে তর্কে বিতর্কে লিপ্ত হয় না। এই জন্য জাহেল বলতে আল্লাহ রব্বুল আলামিন বুঝিয়েছেন, যারা পড়াশোনা করে নাই এদেরকে বুঝায় নাই। দেখবেন কিছু লোক আছে আমাদের সমাজের মধ্যে যারা শিক্ষিত হওয়ার পরেও গায়ে পড়ে ঝগড়া করে, শিক্ষিত হওয়ার পরেও তারা মিথ্যা কথা বলে, শিক্ষিত হওয়ার পরেও তারা গালাগালি করে। এসব লোককে আল্লাহ রব্বুল আলামিন জাহেল বলে আখ্যায়িত করেছেন। আমার ভাইয়েরা, আপনি যদি দয়াবানের বান্দা হতে চান, রহমানের বান্দা হতে চান, তাহলে আপনাদেরকে এই গুণগুলা পরিহার করতে হবে, এই দোষগুলা পরিহার করতে হবে। আপনাকে গায়ে পড়ে কারো সঙ্গে ঝগড়া করা যাবে না, অহংকার করা যাবে না। যারা অহংকার করে না, গায়ে পড়ে ঝগড়া করে না, এরাই হলো রহমানের বান্দা। রহমানের বান্দার 3 নাম্বার বৈশিষ্ট্য হলো, রব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদাও ওয়া কিয়ামা। রহমানের বান্দারা তারা সারা রাত্রি ঘুমায় না, রাতের কিছু অংশ রহমানের বান্দারা শেষ অংশে আল্লাহ রব্বুল আলামিনের দরবারে কাটিয়ে দেয়। রাতের আধারে যারা সেজদাতে রয়, দু চোখের স্রোতে নদী যেন বয়, ছলনার হাতছানি যত আসুক পিছনে ফিরেও তাকাই না, যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, বলেন বলেন, তারা কবু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না, ঠিক কিনা? এই জন্য রহমানের বান্দার 3 নাম্বার বৈশিষ্ট্য হলো, তারা যখন রাত অতিবাহিত করে, রাতের শেষ অংশ তারা রব্বুল আলামিনের দরবারে সেজদার মধ্যে কাটিয়ে দেয়। কারণ আমার ভাইয়েরা, আল্লাহ রব্বুল আলামিন এই তাহাজ্জুদের নামাজকে এত গুরুত্ব করেছেন, 5 ওয়াক্ত নামাজ পড়নেওয়ালাদেরকে আল্লাহ রব্বুল আলামিন রহমানের বান্দা বললেন না, বরঞ্চ আল্লাহ তাআলা শেষ রাতে যারা নামাজ পড়ে, শেষ রাতে আল্লাহর কাছে যা চায় তাদেরকে আল্লাহ রব্বুল আলামিন রহমানের বান্দা বলে আখ্যায়িত করেছেন। কারণ দুনিয়ার সুদখোর, মদখোর, ঘুষখোর, গাঁজাখোর, এরাও পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারে, কিন্তু যারা রহমানের বান্দা তারা পাঁচ ওয়াক্ত নামাজও পড়ে, আবার শেষ রাতে তাহাজ্জুদের সালাত পড়ে, ঠিক কি না? এই জন্য আমার ভাইয়েরা, আপনি যদি রহমানের বান্দা হতে চান, দয়াবানের বান্দা হতে চান, তাহলে সারা রাত্রি ঘুমানো যাবে না। রাতের কিছু অংশ রব্বুল আলামিনের দরবারে সেজদার মধ্যে আপনাকে কাটিয়ে দিতে হবে। আমার ভাইয়েরা, বিশ্বনবীজি বলেন, রাতের শেষ অংশে আল্লাহ রব্বুল আলামিন বান্দাদেরকে ডাকতে থাকে, তোমাদের মধ্যে কে আছো যে অসুস্থ, আমি আল্লাহর কাছে চাও তোমাকে সুস্থতা দিয়ে দিব। তোমাদের মধ্যে কে আছো যে টাকা পয়সা অর্থ সম্পদের দরকার, আমি আল্লাহর কাছে চাও তোমাকে দিয়ে দিব। তোমাদের মধ্যে কে আছো যে আমি আল্লাহর কাছে চাও তোমাদের গুনাহ মাফ করে দিব, গুনাহ করে ফেলেছো, ভুল করে ফেলেছো, আমি আল্লাহর কাছে চাও চোখের পানি ফেলে কান্না করো। তোমাদের তুমি দুনিয়াতে যত গুনাহ করেছো, দুনিয়াতে যত পাপ করেছো, সমস্ত গুনাহ খাতা আমি রব্বুল আলামিন মাফ করে দিব। শেষ রাতের নামাজ আপনি যদি আল্লাহর কাছে দাঁড়িয়ে চাইতে পারেন, আল্লাহর কাছে যদি দোয়া করেন, আল্লাহ রব্বুল আলামিন আপনার কোনো দোয়াকে ফিরিয়ে দিবে না, ঠিক কিনা? এই জন্য রহমানের বান্দা হতে চাইলে শুধু পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে হবে না, আল্লাহর কাছে শেষ রাতে চাইতে হবে। আপনি যদি শেষ রাতে চাইতে পারেন, তাহলে রহমানের বান্দা আপনি হতে পারবেন। আমার ভাইরা, রহমানের বান্দার 4 নাম্বার বৈশিষ্ট্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা সরিফ আন্না আযাবা জাহান্নাম ইন্না আযাবাহা কানা গরামা। রহমানের বান্দা যারা হবে তাদের 4 নাম্বার বৈশিষ্ট্য হলো, রহমানের বান্দারা তারা আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করে, হে রব্বুল আলামিন, তোমার সেই কঠিন জাহান্নামের আগুন থেকে আমাদেরকে রক্ষা করো। তোমার সেই কঠিন জাহান্নামের আগুন যেটা সহ্য করার মতো ক্ষমতা আমাদের নাই, সেই জাহান্নামের আগুন এত তীব্রতা, এত মারাত্মক। বিশ্বনবীজি বলেন, দুনিয়ার কোনো আগুন শরীরে যেই জায়গায় লাগে সেই জায়গায় পুড়ে যায়, হাতে লাগলে হাত পুড়ে যায়, পায়ে লাগলে পা পুড়ে যায়, যেখানেই লাগুক না কেন সেই জায়গায় পুড়ে যায়। কিন্তু জাহান্নামের আগুনের তীব্রতা এতটা বেশি, জাহান্নামের আগুনের তীব্রতা এতটা মারাত্মক, বিশ্বনবীজি বলেন, শরীরের যে জায়গায় লাগুক না কেন সঙ্গে সঙ্গে কলিজাটা পুড়ে ছারখার হয়ে যায়। আমার ভাইয়েরা, বিশ্বনবী তার সাহাবীদেরকে নিয়ে বসে আছেন মসজিদে নববীর মধ্যে। তখন সাহাবীদেরকে বলতেছেন, ও আমার সাহাবীরা, জাহান্নামের তীব্রতা এত বেশি, জাহান্নামের তীব্রতা এতটা বেশি, বিশ্বনবী উদাহরণ দিয়ে বলতেছেন, এই দুনিয়াতে সবচেয়ে সুখী বান্দা যে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত কোনোদিন কোনো কষ্ট পায় নাই, যখন যেটা চেয়েছে তখন সেটা পেয়েছে, টাকা পয়সা, অর্থ সম্পত্তি, ধন দৌলত, নারী গাড়ি বাড়ি, যখন যেটা চেয়েছে তখন সেটা পেয়েছে। এইরকম একটা সুখী বান্দাকে যখন জাহান্নামের মধ্যে একটা সেকেন্ডের জন্য নিক্ষেপ করা হবে, কয়টা সেকেন্ড? একটা সেকেন্ডের জন্য যখন জাহান্নামের মধ্যে নিক্ষেপ করা হবে এবং জাহান্নাম থেকে যখন বাহির করে যখন তাকে জিজ্ঞাসা করা হবে, তুমি কি তোমার জীবনে দুনিয়াতে কোনো সুখ করেছিলে? তখন লোকটা ডাক দিয়ে বলবেন, আল্লাহর কসম, আমার জীবনে আমি দুনিয়াতে কোনোদিন কোনো সুখ করি নাই। অথচ দুনিয়াতে এত সুখ করলো, এত টাকা পয়সা, এত অর্থ সম্পত্তি, এত ধন দৌলত দুনিয়াতে পাওয়ার পরও, এত ধন সম্পত্তি থাকার পরেও সেই লোকটা এত সুখ করার পর যখন জাহান্নামে দেওয়া হবে, সেই লোকটা একটা সেকেন্ডের মধ্যে দুনিয়ার সব সুখের কথা ভুলে যাবে। পক্ষান্তরে আল্লাহর নবী বলেন, এই দুনিয়াতে সবচেয়ে দুঃখী বান্দা যে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত কোনোদিন কোনো সুখ পেল না, কোনোদিন কোনো আরামায়েশ পেল না, সারাটা জীবন শুধু দুঃখের মধ্যে, দুঃখের মধ্যে, কষ্টের মধ্যে পতিত হলো। এইরকম একটা দুঃখী বান্দাকে যখন জান্নাতের মধ্যে একটা সেকেন্ডের জন্য প্রবেশ করানো হবে, শুধু জান্নাতটা চোখের পলক দিয়ে একটা বার দেখবে, জান্নাতটা শুধু চোখের পলক দিয়ে একটা বার দেখবে, জান্নাতের শীতল হাওয়া, জান্নাতের যেই সুন্দর বাতাস শরীরে শুধু একটা বার লাগবে, এই একটা বার চোখের পলকে দেখবে আর একটা বার বাতাস শরীরে লাগবে। এবং জান্নাত থেকে বাহির করে যখন তাকে জিজ্ঞাসা করা হবে, তুমি কি তোমার জীবনে দুনিয়াতে কোনো কষ্ট পেয়েছিলে, দুনিয়াতে কোনো কষ্ট পেয়েছিলে, দুঃখ পেয়েছিলে? লোকটা ডাক দিয়ে বলবেন, আল্লাহর কসম করে বলি, দুনিয়াতে আমি কোনোদিন দুঃখ কষ্ট পাই না। সুবহানাল্লাহ। জান্নাতটা কত সুন্দর হবে, জান্নাতটা কত সুন্দর হবে যে জান্নাতে যাওয়ার পর দুনিয়াতে এত কষ্ট পেল, এত দুঃখ পেল, অথচ সব কষ্ট সব দুঃখের কথা ভুলে গেল। এই জন্য আমার ভাইরা, আপনারা যদি রহমানের বান্দা হতে চান, দয়াবানের বান্দা হতে চান, তাহলে আপনাদের মধ্যে এই গুণ অর্জন করতে হবে। আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করতে হবে। সবাই আমার সঙ্গে সঙ্গে পড়ুন, রব্বানা সরিফ আন্না আযাবা জাহান্নাম ইন্না আযাবাহা কানা গরামা। আল্লাহর কাছে বলতে হবে, রব্বুল আলামিন, তোমার সেই কঠিন জাহান্নাম থেকে আমাকে বাঁচিয়ে নাও, কঠিন জাহান্নামের আগুন থেকে বাঁচাও এবং তোমার সুন্দর সেই জান্নাত দিয়ে দাও। আমার ভাইয়েরা, রহমানের বান্দার 5 নম্বর বৈশিষ্ট্য হলো, রব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযীনা লা ইয়াদউনা মাআল্লাহি ইলাহান آخر ولا يقتلون النفس التي حرم الله إلا بالحق ولا يزنون। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। সম্মানিত হাজিরিন, সময় অনেক অল্প, আমি আর আলোচনা দীর্ঘায়িত করতেছি না, আলোচনা এখানে শেষ করে দিচ্ছি ইনশাল্লাহ। যেহেতু আমাদের অনেক বক্তা এখানে আছে, আমি আলোচনা এখানে শেষ করছি। আমার জন্য সবাই দোয়া রাখবেন, এই বলে আমার আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।